So hello ASPIRANTS, welcome to sir Hitler. এবং আজকের এই ক্লাসটা হয়তো অনেকের কাছেই আনএক্সপেক্টেড, কারণ কদিন হলো এখানে জিকে হচ্ছিল এই চ্যানেলটিতে, এবং কদিন আগে অ্যানাউন্সমেন্ট হলো যে ইংলিশ শুরু হবে, দেন ফট করে আমাদের সুবীর দাসের সলিউশন আসছে আস্তে আস্তে, ঠিক আছে? আনএক্সপেক্টেড কোনো কিছুই না, ব্যাপারটা হলো আমার অঙ্ক করাতে বেশ ভালোই লাগে এবং করতেও ভালো লাগে, সো শুরু করলাম। আশা করি ভালো লাগবে তোমাদের, যদি ভালো লাগে জানিও, সিরিজটা কন্টিনিউ হবে এবং সুবীর দাসের পুরো বইটাই চেষ্টা করবো এখানে আমি কমপ্লিট করানোর, ঠিক আছে? এবং আজকে অ- অনেকে উম, ও আরে ইংলিশের যে অ্যানাউন্সমেন্টটা আমাদের ছিল যে ইংলিশের ক্লাস শুরু করব, ইংলিশের অ্যানাউন্সমেন্ট আমাদের ঠিকই ছিল এবং ইংলিশ হবেও। আর ব্যাপারটা হচ্ছে যে আমি পিপিটিটা তৈরি করছি একদম প্রফেশনাল লেভেলের, ঠিক আছে? বড় বড় টিচাররা যাদের মানে হাজার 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 বলা উচিত না, লাখে লাখে সাবস্ক্রাইবার, তারা আহ, একদম মানে কি বলে পারচেস করে পিপিটি গুলো তৈরি করে। আমি সেরকম লেভেলে জিনিসটাকে তৈরি করাচ্ছি আমার একটা বন্ধুকে দিই, মানে যে আমার সাথে জিনিসটার সাথে যুক্ত আছে। সো আমার এটা একটু টাইম টেকিং হচ্ছে, যেহেতু আমার ম্যান পাওয়ার নেই বা সাবস্ক্রাইবার তেমন একটা কিছু নেই, তো সময় লাগছে একটু। আশা করি যখন তৈরি হবে একবারে ভালোভাবেই আসবে তোমাদের সামনে, কেমন হয় রিভিউ দিও, ঠিক আছে? যাই হোক, আজকের ক্লাসটা তাহলে আমাদের সুবীর দাস শুরু হচ্ছে, সুবীর দাসের সলিউশন করানো শুরু করবো। এবার মেনলি অনেক স্যার প্রেফার করে যে কোনো ভালো বই করানোর আগে তার যে পার্সেন্টেজ চ্যাপ্টারটা হয়, রেশিও বা পার্সেন্টেজ, এই দুটোর মধ্যে যে কোনো একটা থেকে শুরু করা, ঠিক আছে? রেশিও বা পার্সেন্টেজ, আমিও দুটোর মধ্যে থেকেই শুরু করবো ভেবেছিলাম, কিন্তু শেষে আমার মাথায় একটা জিনিস আসলো যে আমি যখন অফলাইনে ডিল করি স্টুডেন্টদের সাথে, তখন ওদের প্লাস মাইনাসে বহুত গরমেল হয়, ঠিক আছে? এমনি সব ঠিক আছে, পার্সেন্টেজ বললেও বুঝে যায়, কিন্তু যেই যখন ব্যাপারটা আসে প্লাস মাইনাসের, যে কখন মাইনাস হয়ে যাচ্ছে কখন প্লাস হয়ে যাচ্ছে, বড়টা বড় সংখ্যার চিহ্ন হিসেবে মাইনাস প্লাস হয়, সেগুলো তো ওদের খুব কনফিউশন হয়। That's why আজকের আমার একদম প্রথম ক্লাস হলো সিম্পলিফিকেশন, ঠিক আছে? সিম্পলিফিকেশন থেকে একদম বেসটা মজবুত করবো। যারা একদম ফ্রেশার আছে তাদের, যারা তো ভালো আছো মানে অনেকদিন ধরে আছো এই ফিল্ডে, তারা দেখো আমার যে অ্যাপ্রোচগুলো দেখো, আশা করি তোমাদেরও সুবিধা হবে, ঠিক আছে? এবং যারা ফ্রেশার আছে তাদের জন্য খুবই সুবিধা হতে চলেছে। সো এই সিম্পলিফিকেশনটা হলে পরে আমরা ঢুকবো আমাদের পার্সেন্টেজ চ্যাপ্টারে ঢুকবো, দেন আমরা রেশিওতে গেলাম, পার্সেন্টেজ হবে ফার্স্টে, এদিকে সিম্পলিফিকেশনটা, দেন যাবো পার্সেন্টেজ, দেন যাবো আমরা রেশিওতে, এবং তারপরে আমার ইচ্ছে অনুযায়ী আমি এক একটা করে সিকোয়েন্স তোমাদের টেন টেনে দেবো, ঠিক আছে? এবং এর মধ্যে যদি কারোর মনে হয় যে আমার সামনে ntpc আছে, group d আছে, আমার অ্যাডভান্স math টা প্রয়োজন সুবীর দাসের, সেও কমেন্ট করতে পারো, আমি সেই হিসেবে রেসপন্স করবো। কারণ আমার অ্যাডভান্স math টাও করাতে বেশ ভালোই লাগে, ওটা ভেবেছিলাম লাস্টে করাবো, কিন্তু কারোর যদি খুব আর্জেন্ট প্রয়োজন হয় সে মেসেজ করতে পারো, আমি তার জন্য ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? চলো আর কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আজকে আমাদের ফার্স্ট ক্লাস হলো সুবীর দাসের সলিউশন থেকে, বই থেকে।
আমাদের Simplification। এবার Simplification আমাদের একদম যে বেসিক জিনিস সেটা হলো আমাদের বদমাস, বদমাস বা ভি বদমাস। এবার এই জিনিসটা ভি মানে আমাদের ধরো কোনো একটা তোমার কাছে ইকুয়েশন দেওয়া আছে, ধরো তিন প্লাস পাঁচ এর মাথায় রয়েছে বার মাই, তারপর bracket minus seven minus six, এরকম কিছু একটা দেওয়া রয়েছে। সো তোমার এই বিয়োগের কাজগুলো মানে আমরা জানি যোগ বিয়োগের কাজ যে কোনো একটা সময় করলেই হয়, কিন্তু তোমার এই বিয়োগ বা যোগের কাজগুলো করলে পরে নর্মাল টাইমে হবে না। কেন? তোমার এইখানে মাথায় কি রয়েছে একটা বার, ভিকে আমাকে বলে ভিনকুলাম বার, ঠিক আছে? সেই ভিনকুলাম বারের কাজটাই ব্র্যাকেটের আগেও করতে হয়। সো আমি এক একটা জিনিস ডিফাইন করি আস্তে আস্তে। এটা হলো আমাদের বার, ঠিক আছে? এটা আমাদের বার, বি ফর আমাদের ব্র্যাকেট, আমাদের তিন ধরনের ব্র্যাকেট হয়, first bracket, second bracket, third bracket, ঠিক আছে? তারপরে ও ফর হলো আমাদের অফ, মানে এটা হলো আমাদের সিকোয়েন্স, যে আমাদের একটা ইকুয়েশনে যদি প্রত্যেকটা ভ্যারিয়েবল আমাদের থাকে, প্লাস মাইনাস গুণ ভাগ সব যদি থাকে, তাহলে কোনটার কাজ আমরা আগে করবো কোনটার কাজ পরে করব, সেটার একটা সিকোয়েন্স, ঠিক আছে? এভাবে যদি না করি আমাদের উত্তর বিগড়ে যাবে। দেন আসে আমাদের ডিভিশন, তারপরে এম ফর আমাদের মাল্টিপ্লিকেশন বা আমাদের গুণ, A for addition, S for subtraction লিখছি কেন, এস ফর আমাদের বিয়োগ, ঠিক আছে? এস ফর আমাদের সাবট্রাকশন বা বিয়োগ। এটা হলো আমাদের অর্ডার, এই অর্ডারে আমাদের কাজ করতে হয়, মানে এই ভ্যারিয়েবলগুলো আমাদের, ভ্যারিয়েবল তো বলা উচিত নয়, এই আমাদের সাইনগুলো আমাদের ইকুয়েশনে থাকলে পরে বোঝা গেছে I think. তাহলে ফার্স্টে হলো ভি বদমাস, মানে ভি থেকে আমাদের ভিনকুলাম বার, তারপর ব্র্যাকেট, তারপর অফ, অফ মানে আমাদের অফ আর গুণ সেম জিনিস, কিন্তু কোথাও ধরো এরকম থাকলো ফাইভ অফ সেভেন ভাগ ফাইভ গুণ সেভেন, তখন তোমার কিন্তু এই অফের কাজটা করতে হবে, দেন তুমি এই ভাগটা করবে, দেন আসবে এই গুণটাতে, ঠিক আছে? এটা হলো সিকোয়েন্স, বোঝা গেছে I think, clear? হুম, তাহলে এটা আমাদের এই জিনিসটা হলো। এবার আসি পেডমাস, পি পেডমাস, আবার অনেকে আবার পেডম্যান মুভি ভেবে বসো না পেডমাসকে, ঠিক আছে? এই পেডমাসের ফুল ফর্ম হলো এই কিছুই নেই, বাদ বাকি এই পুরো জিনিসটা আগেরটার মতো সেম, আমাদের পুরোপুরি সেম, আমাদের আগের জিনিসটা না একটু ভুল বললাম, এই ডিভিশন থেকে এই ডি থেকে আমাদের পুরোপুরি সেম, কিন্তু এই পি, পি হলো আমাদের একটা প্যারেন্থেসিস, প্যারেন্থেসিস বা ওয়ান কাইন্ড অফ এটাকে ব্র্যাকেট ভাবতে পারো, আর ই হলো আমাদের এটাকে বলে এক্সপোনেন্ট, ঠিক আছে? এক্সপোনেন্ট মানে ধরো পাঁচের মাথায় পাওয়ার পাওয়ার থ্রি, সাতের মাথায় পাওয়ার দুই, মানে কোনো কিছুর পাওয়ার এক্সপোনেন্সি, বোঝা গেছে? মানে এটা দিয়ে আমাদের কি বোঝায়, কোনো কিছুর মাথায় পাওয়ার থাকলে পরে সেই পাওয়ারটাকে বোঝায় যে তোমার আগে কোন কাজটা করতে হবে, পাওয়ারের কাজটা করতে হবে, ঠিক আছে? না হলে পরে তোমার যেই অঙ্কর যেই ইকুয়েশনটা সেটা পুরোপুরি বিগড়ে যাবে। যেমন একটা উদাহরণ দেখি, যেমন রয়েছে থ্রি স্কোয়ার ইন্টু ফাইভ, এখানে ধরো রয়েছে টুয়েলভ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ধরো তুমি তিন বারোয় ছত্রিশ করলে, ছত্রিশ করে ছত্রিশের মাথায় কিউব করছো, তারপরে পাঁচ দিয়ে গুণ করছো, ভাই জীবন বরবাদ হয়ে যাবে, ঠিক আছে। আগে তোমার তিনের স্কোয়ার করে নিতে হবে, নাইন করে নিতে হবে, দেন এই পাশে টুয়েলভ লাখ টুয়েলভ থাকবে এদিকে, আর এই পাশে থাকবে ফাইভ, দেন তোমার করতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু পুরো একদম বারোটা বোঝা গেছে। তাহলে পেড মাস আমাদের ভদমাস এগুলো ক্লিয়ার I think, ভি বদমাস, ঠিক আছে। তাহলে এই সিকোয়েন্সটা শুধু মনে রাখবে, আর কিচ্ছু লাগবে না। আশা করি যেভাবে আমি বোঝাবো কারোর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। চলো তাহলে পি ফর আমি কি বললাম, parenthesis not that much important, শুধু শুনে রাখো এটা ওয়ান কাইন্ড অফ একটা ব্র্যাকেট, ঠিক আছে। চলো ক্লাস শুরু করা যাক আজকে মেন। হুম ফার্স্ট কোশ্চেন কি আছে আমাদের, মান নির্ণয় করো। এ কিছু নেই এর মধ্যে, হাতি ঘোড়া, একটাকে একের জায়গায় রেখে দাও প্লাস দিয়ে, এবার বাকিগুলো যে আমাদের লসাগু লসাগু করে নাও। তিন ছয় নয় আর আঠেরো লসাগু হয় আমাদের আঠেরো হয়, তাহলে এবার তিন দিয়ে ভাগ মারো, তিন ছয় আঠেরো প্লাস ছয় দিয়ে ভাগ মারলে তিন, নয় দিয়ে ভাগ মারলে কত দুই, আঠেরো দিয়ে ভাগ মারলে এক, তাহলে ওয়ান প্লাস ছয় তিন নয়, নয় একে দশ আর দুই বারো, বারো বাই আঠেরো। দেখো আরো ছোট করা যায়, তিন দিয়ে কাটলে পরে তিন চার বারো, তিন ছয় আঠেরো, তাহলে কত হলো one plus four by six. আরো ছোট করা যাচ্ছে এটাকে, দেখো ওই এটাকে আরো ছোট করা যায়, দেখো ওয়ান প্লাস কত লিখতে পারি টু বাই, এটাই আমাদের উত্তর একদম, ঠিক আছে, one plus two by three, এক নম্বর। চলো নেক্সট কোশ্চেন, মান নির্ণয় করো। এই আমাদের কিছু নেই, এটা ধরো আমি একটু বেসিকটা বলি আগে। নর্মাল সবাই যদি চাও টু প্লাস পাঁচ একে পাঁচ আর একে ছয় বাই পাঁচ প্লাস প্লাস দশ দিয়ে কুড়ি আর একে একুশ বাই দশ মাইনাস পনেরো একে পনেরো ষোলো সতেরো বাই পনেরো, এভাবেও তুমি এই নিচের এলসিএম গুলো নিয়ে করতে পারবে। জিনিসটা হবে ইজি, ইজি হবে, বেশি একটা হাতি করা কঠিন হবে না, কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে করার চেষ্টা করো, আর একটু তোমার সুবিধা হবে। যেমন তোমার এই যে দুই, দুই তো এরকম রয়েছে, থাকুক দুইয়ের জায়গাতে দুই। এবার এককে, এককে আমরা কি লিখতে পারি বলতো, one plus one by five, এটাকে এরকম লেখা যায়, কারণ মাঝখানে কিছু নেই মানে তো প্লাস থাকে অলওয়েজ, আমরা জানি। কারণ এটাকে কিভাবে সলভ করি আমরা, পাঁচ একে পাঁচ আর একে ছয়, এভাবে করি, তাহলে প্লাস দাও। এটা একটু ভেঙে বলি, পরেরগুলোতে একটু স্পিডে টেনে নেবো, ঠিক আছে। তাহলে এটাও দুইকেও লিখতে পারি two plus one by ten, ঠিক আছে। এবং এটার আগে ধর মাইনাস আছে, তাহলে মাইনাস ওয়ান, আর এটা এখানে কি হবে minus, minus two by fifteen. I think বোঝা গেছে। তাহলে দেখো এই মাইনাস মাইনাসে এটা এটা করলে পরে প্লাস হয়ে, কি বলছি আমি, তাহলে ধরো এটাকে মাইনাস করলে আগে মাইনাস করলে কত হয় পনেরো একে পনেরো, পনেরো থেকে দুই চলে গেলে কত হবে আমাদের, কত হবে তেরো হবে, ঠিক আছে। সেই তেরো সেই সেম জিনিসই চলে আসছে, এখানে আমাদের যা এসেছিল, যেটাকে ভাঙলে পরে পনেরো একে পনেরো, পনেরো থেকে দুই গেলে পরে কত, ও পনেরো একে পনেরো আর পনেরো দুই কত হয় সতেরো আমাদের, ঠিক আছে। তাহলে এটা করলেও দেখো কি এটা মাইনাস মাইনাসে কি হয়েছে, এই দুটো তো আমাদের প্লাস হয়ে যাচ্ছে, তাহলে পনেরো একে পনেরো আর দুই সতেরো, তাহলে এটা করলে পরে আমাদের সতেরো বাই পনেরোই বেরোচ্ছে, আর এটা করলে পরে আমাদের সেই সতেরো বাই পনেরো বেরোচ্ছে, শুধু সামনের সাইনটা আমাদের মাইনাস থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, চলো এই জিনিসটাকে তাহলে এরকম ভাবে লিখতে পারি আমরা। চলো এবার দেখো আমরা যোগ করি, যে প্রথম যে একদম যে গোটা সংখ্যাগুলো রয়েছে গোটা সংখ্যাগুলো যোগ করবো, তারপর আমরা ফ্র্যাকশনগুলোতে আসবো, ঠিক আছে। তাহলে দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ থেকে একের আগে দেখো মাইনাস এক চলে গেলে কত থাকে আমাদের চার, প্লাস চিহ্ন দাও। এবার কত পড়ে থাকলো one by five, one by five, আর কত পড়ে দিল plus one by ten minus two by fifteen, ঠিক আছে। এবার দেখো এই এটা এলসিএম করো, দেখো কত হয় আমাদের। এলসিএম করলে পরে আসে নিচে আসে তিরিশ, এখানে এই পাশটাতেই করাই, চার ছিল প্লাস নিচে আমাদের কত আসবে তিরিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, প্লাস দশ দিয়ে কাটলে তিন দশে তিরিশ, মাইনাস ছিল মাইনাস পনেরো দিয়ে পনেরো দিয়ে তিরিশ, দুই দিয়ে চার, ঠিক আছে। তাহলে ফোর প্লাস ছয় থেকে চার চলে গেলে দুই, দুইয়ের দুইয়ের সাথে তিন যোগ হলে কত পাঁচ, পাঁচ দিয়ে একবার তিরিশ যদি লিখে করি, অনেকের আছে যাদের সমস্যা হয়, কারণ এটা অফলাইনে ভাই খুবই আমি ভুক্তভোগী জিনিসটা বারবার রিপিট করতে হয়, আর স্টেপ জাম্প করবো না। পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, তাহলে কত হয়ে গেলো ওয়ান বাই সিক্স। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি ultimately four one by six, এটা আমাদের উত্তর। কোথায় এই দু নম্বর আছে। নেক্সট কোশ্চেন, এটাও দেখো আমাদের সেম ফান্ডা, ফার্স্টে চলো এখান থেকেই করছি আমরা, ঠিক আছে, দেখি টুকে করবো, ঠিক আছে, এখান থেকেই করে দিই। দেখো দুই আর দুই কত হয় চার, চারের থেকে যদি তিন আর তিন আর দুই কত হয় পাঁচ, মানে মাইনাস পাঁচ, এদিকে হলো কত দুই আর দুই চার প্লাস চার, আর তিন আর দুই কত পাঁচ মাইনাস পাঁচ। এটাকে কি করে লিখলাম ধর মাইনাস তিন আর মাইনাস দুই, এটাকে আমরা কি লিখতে পারি মাইনাস মাইনাস জানি কি হয়ে যায় প্লাস, তিন আর দুই পাঁচ মাইনাস পাঁচ, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এখান থেকে আমাদের কত বেরোচ্ছে মাইনাস ওয়ান আসছে, ঠিক আছে। এর পাশে দেখি আমাদের কি হচ্ছিল যে ফ্র্যাকশনগুলো ছিল সেগুলোকে এবার যোগ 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 করি। চলো লিখি ফ্র্যাকশনগুলো ওয়ান বাই থ্রি আছে, one by three plus three by four minus one by six minus one by twelve. তো মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান জায়গাতে প্লাস দাও, এই কটা লসাগু না, চার ছয় বারো লসাগু কত হয় আমাদের বারোই হয়, তিন দিয়ে চারে বারো, চার দিয়ে চার তিনে বারো, তিন তিনে নয়, উপরে গিয়ে মাল্টিপল হয়ে গেল এটা, যারে ভাই হ্যাঁ মাল্টিপল হয়ে গেল তো ছয় দিয়ে বারো মাইনাস বারো দিয়ে কাটলে বারো একে বারো, ঠিক আছে, মাইনাস ওয়ান ছিল প্লাস নয় আর চার তেরো, তেরো থেকে তিন চলে গেলে পরে কত থাকে আমাদের দশ, নয় আর চার তেরো, তেরো থেকে তিন চলে গেলে আমাদের কত হয়, মাইনাস তিন চলে গেলে দশ বাই বারো আমাদের, ঠিক আছে। মাইনাস ওয়ান ছিল এই পাশে প্লাস, এত বড় কিন্তু করতে হয় না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য তো ভেঙে চুরে করছি। তাহলে দশ বাই বারো হয়ে গেল, কাটো এটাকে কাটলে পরে পাঁচ, নিচে আমাদের কত হয়ে গেল ছয়, এখানে চলে আসলাম। তাহলে কত ছিল আমাদের minus one plus five by six, এটাকে তাহলে দেখো মাইনাস আছে, মাইনাস করলে পরে কি হয় ছয় এক ছয়, ছয় থেকে যখন পাঁচ চলে যাবে তাহলে এক বাই ছয়। বোঝা গেছে I think, clear? তাহলে বড়টার চিহ্ন আমাদের কি ছিল, মাইনাস ছিল, that's why আমাদের উত্তরটা মাইনাসে আসবে, তাহলে আমাদের উত্তর এক নম্বর আমাদের অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, এত হুম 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 চলো এবার ভাগে ঢোকার আগে আমি প্রত্যেককে না দাঁড়া এটাকে করি, তারপরে যেটা বলার সেটা তারপরে বলছি। কি আছে আমাদের পয়েন্ট টোয়েন্টি ফাইভ ভাগ ওয়ান এর, একটু আগে বলেছিলাম না অফ, অফের বাংলা কিন্তু আমাদের এর, দাঁড়া এখানে লিখে দিন, এখানে লেখা হয়নি, অফের বাংলা হলো আমাদের এর, ঠিক আছে। যখন বাংলায় সলিউশন করবে তখন তোমাদের অফের জায়গাতে এর লেখা থাকবে, ঠিক আছে। চলো তাহলে এখানে অফই লিখে দিলাম, তাহলে অফ জিরো পয়েন্ট ফাইভ। তাহলে কি করতে হবে, অফ মানে জানি এটা, এটার কাজ সবার আগে করতে হবে আমাদের, তাহলে গুণ করে একের সাথে যাই গুণ করি আমরা জানি সেম জিনিসই হয়। এখানে দেখো আমাদের ভাগ আছে, এখানে কত ছিল আমাদের পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। তাহলে পয়েন্ট টু ফাইভকে টু ফাইভ রাখো, আর দশমিকটা তুলে দিলে নিচে দেখো কত আসছে আমাদের একশো আসছে। আর এটাকে এই ভাগটাকে সব আমরা ভাগের কাজ কোনো সময় ডিরেক্টলি করতে পারি না, আমাদের ভাগটাকে মাল্টিপ্লাই করে নিতে হয়, ঠিক আছে। তখন আমরা ভাগের কাজটা করতে পারি। এটাকে মাল্টিপ্লাই করতে গেলে আমরা এই সংখ্যাটাকে উল্টে ফেলবো, তাহলে নিচে চলে আসবে পয়েন্ট ফাইভ, আর উপরে আমাদের কিছু নেই মানে এক আছে, আর যখন দশমিকটা উঠবে উপরে চলে গিয়ে আমাদের কত হয়ে যাবে দশ। দেখো শূন্য শূন্য কত, পাঁচ দিয়ে মারলে পরে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে দশকে কাটলে পরে ওয়ান বাই থ্রি। আর ওয়ান বাই টুকে আমরা কি লিখতে পারি পয়েন্ট জিরো ফাইভ, মানে জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আসে ভাগ মামা, ঠিক আছে। চলো এই ভাগ মামা বলার আগে একটা জিনিস আমি তোমাদের বলি, একটা অঙ্ক পাঁচ ভাগ ভাগ পাঁচ ভাগ পাঁচ ভাগ পাঁচ, এটা কারো যদি ইচ্ছে হয় পজ করে একটু সলিউশনটা করে আমাকে বলো তো। এবার ব্যাপারটা হলো আমরা অনেক সময় আমাদের, আমি অফলাইনে যেটা ডিল করেছি স্টুডেন্টদের কাছ থেকে সেটাই বলছি, ওরা দেখি কি সবসময় এই রাইট রাইট থেকে লেফটের দিকে সলিউশন করতে করতে আসে, এই ভাগের কাজগুলো পেলে পরে ভাই চাপ হয়ে যাবে, কোনোদিন উত্তর তো আসবেই না, কোথায় কি কি করে ফেলবে কোনো ঠিক ঠিকানা থাকবে না। তাহলে আমাদের কি করতে হয়, যখনই এরকম অনেকগুলো ভাগের সিকোয়েন্স থাকে আমাদের এই লেফট টু রাইটের দিকে কাজ করতে করতে যেতে হয়, বোঝা গেছে? চলো এবার কি করা হয় জিনিসটা দেখি। তাহলে এবার এটাকে সোজা হয় আমরা কি করবো, ভাগটাকে মাল্টিপ্লাই পরিবর্তন করবো। তাহলে পাঁচকে পাঁচের মতন রাখো, ভাগকে মাল্টিপ্লাই পরিবর্তন করলে ওয়ান বাই ফাইভ, সরি, এবং আমাদের এই পরেরগুলোও সেমই হবে, যে মাল্টিপ্লাই করলে পরে কি হয়ে গেল ওয়ান বাই ফাইভ, মাল্টিপ্লাই করলে ওয়ান বাই ফাইভ, মাল্টিপ্লাই করলে ওয়ান বাই ফাইভ। চলো পাঁচ পাঁচ ফটো, আর নিচে তিনটে পাঁচ, তিনটে পাঁচের গুণফল কত একশো পঁচিশ, তাহলে one by one twenty five. এটাকে আমরা লিখতে পারি zero point zero zero eight, ঠিক আছে, এটা আমাদের উত্তর। অঙ্কটা খুব সুন্দর জিজ্ঞেস করা হয় মাঝে মাঝে। এটা এর জায়গাতে পড়ে থাকুক, আমরা এটাকে এই পাশে সলিউশন করি। তাহলে এটাকে একবারে থাকুক ফালতু টুকছি আমি অঙ্কটা, একবার ডিরেক্ট সলিউশন এখান থেকে শুরু করছি, ঠিক আছে। দেখো এখানে আট ভাগ রয়েছে, আট ভাগ মানে এটাকে কি লিখবো আমরা, আট বাই অষ্টআশি, ঠিক আছে, নিচে চলে আসলো, গুণ পড়ে থাকলো আমাদের কত আট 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 চারটে আট শূন্য আট আট, ঠিক আছে। তাহলে দেখো আট দিয়ে এটাকে মারলে পরে কত হয়েছে আমাদের এগারো। এবার এগারো দিয়ে যখন এটাকে কাটবো, এগারো একটি এগারো, সরি এগারো কি অবস্থা, হ্যাঁ আট এগারোয় অষ্টআশি, এইটুকুর কাজ হয়ে গেল। এবার দেখো এখান থেকে একটা আট নামবে, সাথে একটা শূন্য নিতে হবে। তোমাদের যারা এখান থেকে বুঝতে পারছো না, পাতিয়ে ভাব করবে দেখে বুঝতে পারবে, ঠিক আছে। একটা শূন্য নামবে, তারপরে আবার আট এগারো অষ্টআশি, আবার দেখো একটা শূন্য নামলে এবার দুটো শূন্য হবে, আট এগারোয় অষ্টআশি, ঠিক আছে। পাতিয়ে ভাবটা করবে, একদম ইজি লাগবে। তাহলে কথা হলো eight zero eight double zero eight, eight zero eight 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 দু নম্বরে আছে আমাদের বি অপশন, ঠিক আছে, eight zero eight double zero eight, eight zero eight double zero. চলো নেক্সট কোশ্চেন, এই কি দিয়েছো। তাহলে এখানে দেখো আমাদের ভাগ আছে, হাতি ঘোড়া এক গাদা ভাগ দিয়ে বসে গেছে, মানে ভাগ দিয়ে বসে আছে আমাদের এক্সামিনার। আমাদের অ্যাপ্রোচ থাকবে কি, যখন গাদাখানেক ভাগ থাকবে আমাদের কোন দিক থেকে কোন দিক আমরা সলিউশন করবো, লেফট থেকে রাইটের দিকে, আর কোনো কিছু মাথায় রাখার দরকার নেই। তাহলে দশমিকটাকে তুলে দাও, দশমিকটাকে তুলে দিলে আমরা জানি যতগুলো ঘর থাকে ততগুলো নিচে শূন্য চলে আসে, তাহলে উপরে এককে রাখো, আর নিচে আমাদের কতগুলো শূন্য চলে আসলো, কতগুলো আছে তিন আর দুই পাঁচ, দশের মাথায় পাঁচ লিখে দিলাম, ঠিক আছে। দশের মাথায় পাঁচ মানে দশের পরে এই দশ পাঁচবার গুণ হচ্ছে, ঠিক আছে, সেম। বা তুই দশটা একের পরে এই দশটা শূন্য লিখতে, এই পাঁচটা শূন্য লিখতে পারো, সেম ঠান্ডা। আর কি জানি এটা আমাদের উল্টে যায়, ঠিক আছে। উল্টে গেলে পরে কি হয়ে যাবে, নিচে যে শূন্যগুলো ছিল সেই শূন্যগুলো এবার কোথায় গিয়ে বসবে, আমাদের উপরে চলে যাবে, বোঝা গেছে I think. তাহলে উপরে কি শূন্যগুলো চলে গেলো, আমাদের উপরে কয়টা শূন্য হবে, চারটে শূন্য। তাহলে দশের মাথায় আমরা কত লিখে দিলাম, চার। এটা যদি কেউ বুঝতে না হুম অনেকের সমস্যা হয় বা এরকম ভাবে করাই একটু ডিফারেন্ট অ্যাপ্রোচ এটা, তারপরে আবার নতুন হয়ে দেখাচ্ছি। তাহলে এটাও যখন উপরের দিকে চলে যাবে তাহলে কত হয়ে যাবে, দশের পাশে আমাদের কত তিনটে শূন্য, তারপরে আবার এখানে একের পাশে কটা শূন্য, দুটো শূন্য, মানে দশের পাশে দশের স্কোয়ার, দুটো শূন্য মানে স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো তো যখন এবার এরকম এক্সপোনেন্ট, এগুলোকে বলতো কি বলে এক্সপোনেন্ট, আমি এগুলোকে এক্সপোনেন্টে কনভার্ট করে নিই। এবার তাহলে আমাদের নিচে কত রয়েছে, দশের মাথায় পাঁচ রয়েছে এক্সপোনেন্টে, আর উপরে আমাদের কত রয়েছে দশের মাথায় চার তিন সাত আর দুই নয়। যখন এই বেস সেম থাকে না, দশটাকে বলে বেস, ঠিক আছে, আর এটাকে বলে সূচক বা আমাদের পাওয়ার।
যখন এই বেসগুলো সেম থাকে তখন পাওয়ারে পাওয়ারে কি হয়ে যায়, অ্যাড হয়ে যায়। তাহলে চার তিন সাত আট দুই নয়, তাহলে দশের মাথায় আমাদের কত হয়ে গেল নয়। আর যখন ভাগ থাকে, ভাগ থাকলে পরে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমাদের দশের মাথায় তাহলে কত থেকে যাবে আলটিমেটলি, দশের মাথায় পাঁচ থেকে এই নয় থেকে পাঁচ চলে গেলে পরে আমাদের কত হবে চার। দশের মাথায় চার বা দশের পরে এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি দশ এক দুই তিন, তিনটে শূন্য, মানে মোটমাট একের পরে চারটে শূন্য আসবে, বোঝা গেছে? তাহলে আমাদের উত্তর কত হয়ে গেলো দশ হাজার, একটু এই যে দশ হাজার আসবে। এবার এটা এই আমি তো অন্য অ্যাপ্রোচ এটা ডিল করলাম, কারো যদি সমস্যা হয় সেরকম ভাবে লেখো একের নিচে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লেখো, আবার এটাকে গুণ দিলে পরে কি জানো উল্টে যাবে, উল্টে গেলে পরে উপরে তোমার কটা চলে যাবে, একের পরে এক দুই তিন চারটে, চারটে, তারপরে আবার উপরে চলে যাবে একের পরে তিনটে, ঠিক আছে, আবার উপরে চলে যাবে একের পরে দুটো। তাহলে দেখো এখান থেকে কটা শূন্য কটা শূন্য তুমি কাটতে পারলে, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, আরো একটা, তাহলে এখান থেকে আরো একটা বাড়াও, তাহলে কত পড়ে থাকলো একের পরে দেখো এই দুটো শূন্য আর দুটো শূন্য, মোটমাট একের পরে দুটো শূন্য। তেমনি উত্তর আসলো, কিন্তু আমি একটু ডিফারেন্ট অ্যাপ্রোচে তোমাদের এটা দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। অনেক ধরনের অ্যাপ্রোচ নিয়ে আমরা ডিল করবো, কারণ পরীক্ষার আমাদের যেহেতু অ্যাপ্রোচ অনেক রকমের আছে, সো ব্যাপারটা হলো তোমার কোশ্চেনের আন্ডারস্ট্যান্ডিং আস্তে আস্তে বাড়াতে হবে যে কোন কোশ্চেনটাকে আমরা কি করে ডিল করবো, তার জন্য আমাদের বিভিন্ন রকমের অ্যাপ্রোচগুলো শিখে রাখতে। চলো তারপরে দেখো আমাদের সেম ফান্ডা আমরা কি জানি, জাস্ট গুণ করি, তিন সাথে একুশ আর একে কত বাইশ, বাইশ বাই তিন গুণ তিন এগারো তেত্রিশ আর একে চৌত্রিশ, চৌত্রিশ বাই এগারো। এবার এই ভাগটা একবার ডিরেক্ট গুণ করে ফেললে, গুণ করে ফেললে পরে উপরে পনেরো চলে যাবে, আর নিচে পনেরো একে পনেরো, ষোলো সতেরো নিচে চলে আসলো, সতেরো দিয়ে মারো, সতেরো দিয়ে চৌত্রিশ, এগারো দিয়ে কাটলে পরে এগারো দিয়ে বাইশ, তিন দিয়ে কাটলে পরে তিন পাঁচে পনেরো, তা দুই দিয়ে চার, চার পাঁচে কত হয়ে গেলো আমাদের কুড়ি হয়ে গেল। I think easy peasy, nothing more hard, এখানে কিছু নেই তেমন কিছু। তারপরে আট নম্বরে কি আছে আমাদের five plus five into five, যাই হোক আমাদের যা আছে আছে, দাও টু কি, এটা টু কি, তাহলে পরে তোমাদের একটু ভালো করে আমি দেখাতে পারবো। Plus five into five divided by five গুণ ফাইভ মাইনাস ফাইভ। তাহলে আমি কি বলেছিলাম, সবার আগে আমাদের ভাগের কাজ হয়, তাহলে পাঁচ থেকে পাঁচকে ভাগ দিলে আমাদের কত হয়ে যাবে এক হয়ে যাবে, গুণ এই পাশে পাঁচ ছিল, এখানে আমাদের এই দুটোর কাজ তো হয়ে গেল, এই পাশে পাঁচ থাকলো, ডি অফ পাঁচ। যাই হোক পিছন থেকে একজন আমাকে ডাকছিল, এখানে বলা হলো না কিছু। দেখো এখানে তাহলে আমাদের এই এক হয়ে গেল, এখানে আমাদের মাইনাস ফাইভ পড়েছিল, এখানে আমাদের প্লাস ফাইভ পড়ে রয়েছে, ঠিক আছে। চলো তাহলে পাঁচ হয়ে কত হয় পঁচিশ হয়ে যায়, ঠিক আছে, প্লাস পাঁচ এখানে পড়ে রয়েছে, এখানে পড়ে রয়েছে আমাদের মাইনাস পাঁচ। দেখো প্লাস পাঁচ মাইনাস পাঁচ কেটে গেল, আলটিমেটলি উত্তর হয়ে গেল কত আমাদের পঁচিশ। ইজি পিজি। এখান থেকে উপরে হয়ে আছে, হ্যাঁ এই তো সাবাস। চলো নেক্সট হলো কি আমাদের, দেখো আবার গাদাখানেক ভাগ আছে, আমরা কি আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, হ্যাঁ ব্র্যাকেট দিয়েছে, তাহলে ব্র্যাকেটটা একটু লিখে বুঝবো।
লিখে বোঝাই সুবিধা হয় তাহলে। প্রথম কথা প্রথম কথাগুলো লিখবো, ঠিক আছে, যেটা ক্লাসের লেন্থটা প্রথম প্রথম একটু বড় হয় এবং শেষের দিকে যতই হার্ড কোশ্চেন থাকুক আমি এত কিন্তু লেখালেখি করবো না, কারণ অত সময় হবে না আমার, সময় বড্ড কম। কারোর যদি তাও যদি মনে হয় যে সমস্যা তাহলে বলবে কি করা যায়, কমেন্ট করলে পরে আমি করতে হবে আমার। এখানে ভাগ তিন, এবার তিন দিয়ে দেখো এই ভাগ সবার আগে কি করি আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি, তা তিন দিয়ে এটাকে মারলে পরে আমাদের কত হয়ে যাবে তিন তিনে নয়, তিন পরে থাকবে। এখানে দেখো ভাগ ছিল, ভাগ কত সাতাশ, এদিকে দেখো কত পড়েছে আমাদের ভাগ তিন, আর এই পাশে আগে এই ব্র্যাকেটটুকু সলভ করি। আবার কি জানি এই দিক থেকে আমরা সলভ করতে করতে যাই, তার মানে তিন যে ফার্স্টে এটাকে মারবো, তিন দিয়ে এটা করলে পরে নয়, নয়, নয়ের পাশে আবার একটা ভাগ আছে, আবার যদি তার মানে এটা তিন দিয়ে যাবে, তিন দিয়ে করলে পরে কত হচ্ছে এটা তিন, তিন তিন নয়, আর এই পাশে আমাদের কি পড়েছিল আরো একটা তিন পড়েছিল, ভাগ তিন, তা তিন যখন এটাকে যাবে আলটিমেটলি পড়ে থাকবে ওয়ান। হুম আছে। চলো দশ নম্বর, হুম যা আছে টোকা শুরু করে ঝাপা ঝাপ। Simplification দেখার সাথে সাথে মেন ফান্ডা থাকবে, যদি তুমি ssc পরীক্ষা দাও স্ক্রিনের দিকে চোখ থাকবে, নিচে হাত কাজ করবে, ঠিক আছে। এবং যদি তোমার আমাদের ওয়েস্ট বেঙ্গল এক্সামগুলো দাও, ওই বইয়ে একদম যেই তোমার পেজটা দেবে সেখানেই সলিউশন শুরু করতে হবে, ঠিক আছে। বেশি ভাবনা চিন্তা করলে হবে না, এই ভাবনা চিন্তা করতে গিয়ে আমাদের জীবনটা শেষ হয়ে যায়, ঠিক আছে। মানে অঙ্ক নিয়ে অনেকে দেখি এই ভাবেই, ঠিক আছে, আবার স্টুডেন্টগুলো এরকম করে, কেন করে কে জানে, আমি বুঝি না, বলে বলে পারি না যে এত ভাববি না, ঠিক আছে। যাই হোক চলো এটাতে আমরা এবার কেটে নিই, এখানে ডিরেক্ট কেটে নিই, তাহলে পাঁচ দিয়ে কাটলে পরে পাঁচ তিনে পনেরো, তাহলে উপরে হয়ে গেলো আমাদের তিন, তিন আর তিন নয়, তিন তিনে নয় হয়ে গেলো, নিচে আমাদের কত রইলো চার, কারণ এখানে এর ছিল তো অফ, অফ মানে এর, এর কাজটা আমাদের আগে হয়, ঠিক আছে। চলো এবার এটাকে কি করবো আমরা, সাত বাই তিন, এখানে উল্টাচ্ছি কেন, সাত বাই তিন মাল্টিপল সাতাশ বাই চার গুণ দিয়ে আমাদের উপরে চার নিচে নয়, ঠিক আছে। দেখো চার চার ফটো, নয় দিয়ে কাটলে তিন নয় সাতাশ, নিচে তিন উপর, উপরে তিন ফটো, আলটিমেটলি পড়ে রইলো কত আমাদের সাত। চলে কিছু নাই কঠিন তেমন। তো আজকের ক্লাস তাহলে এখানে শেষ করা হলো। মোটমাট আমি দশটা কোশ্চেন নিয়েছিলাম, যেহেতু ফার্স্ট ক্লাস তোমাদের রেসপন্সটা কেমন হয় দেখি। যাই হোক রেসপন্স যেমনই হোক আমি পুরো বইটা যখন সলিউশন করাবো বলেছি সলিউশন করাবোই, ঠিক আছে। সো বেশি একটা চাপ নিয়ে লাভ নেই, সলিউশন হবেই, সলিউশন সলিউশন হবেই, ঠিক আছে। subir das পুরো কমপ্লিট করবো, কিন্তু আমি যেটা বলছিলাম কারোর যদি অ্যাডভান্সটা আগে প্রয়োজন হয় আমাকে বলতে পারো, ঠিক আছে। আমি কিন্তু সেই হিসাবে জিনিসটা রেডি করবো, কারণ আমি কয়েক জায়গায় কমেন্টে দেখেছিলাম যে বলছিল যে স্যার আমার সামনে ntpc আছে, অ্যাডভান্স math ট্রিগোনোমেট্রি জিওমেট্রি ওগুলো একটু আগে করে দিন সুবিধা হবে। এবং সেটা হয়তো আমার চ্যানেলটা তেমন একটা এখন এক্সপ্লেন করেনি। যদি কারোর যদি মনে হয় যে কারোর বন্ধু বান্ধবের প্রয়োজন বা তোমার নিজেরই প্রয়োজন, কমেন্ট করতে পারো, আমি সেই অনুযায়ী জিনিসটাকে এক্সিকিউট করার চেষ্টা করবো, ঠিক আছে। চল কথা বাড়িয়ে লাভ নেই, পরের দিনের ক্লাস থেকে একদম বেশি বেশি করে অঙ্ক নিয়ে আসবো এবং উইদিন সেকেন্ডস নামাবো, ঠিক আছে। Thank you সবাইকে, দেখা হচ্ছে আবার পরে।
ও, আজকে thank your slide add করা হয়নি, চলো আমি লিখে দিই। Thank you সবাইকে, দেখা হচ্ছে পরে আবার।